প্রাচীন ভারতের একটি শক্তিশালী সাম্রাজ্য ছিল মৌর্য সাম্রাজ্য। এই সাম্রাজ্যের শাসকেরা পুরো ভারতবর্ষকে দখল করে নিজেদের অধীনে নিয়ে এসেছিল। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি তার প্রধানমন্ত্রী এবং শিক্ষক চাণক্যের সাহায্যে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে মগধের সিংহাসনে বসেছিলেন। বন্ধুরা, হিস্টোরিক্যাল বাংলার এই পর্বে আমরা অখণ্ড ভারতের প্রথম সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য সম্পর্কে জানব। এই সাম্রাজ্য সম্পর্কে সবথেকে বেশি তথ্য পাওয়া যায় কৌটিল্য বা চাণক্যের লেখা গ্রন্থ অর্থশাস্ত্র থেকে। এছাড়াও বিদেশি ভ্রমণকারী মেগাস্থেনেসের লেখা গ্রন্থ ইন্ডিকা থেকেও এই রাজবংশ সম্পর্কে জানা যায়। এই বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য মাত্র ২৫ বছর বয়সে অত্যাচারী শাসক ধননন্দকে পরাজিত করে নন্দবংশের অবসান ঘটান এবং মগধে একটি নতুন রাজবংশ মৌর্য রাজবংশের প্রতিষ্ঠা করেন। এই সাম্রাজ্য ৩২২ খ্রিস্টপূর্বাব্দ থেকে ১৮৫ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মোট ১৩৭ বছর ভারত শাসন করেছিল। এই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন chanakya, যাকে আমরা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামে চিনি। মনে করা হয় ইনাকে নন্দরাজা ধননন্দ তার রাজদরবার থেকে অপমানিত করে তাড়িয়ে দিয়েছিলেন। এই কারণে chanakya প্রতিজ্ঞা নেন যে তিনি নন্দ সাম্রাজ্যকে ধ্বংস করে দেবেন। এরই মধ্যে ধননন্দের অত্যাচারের ফলে মগধ রাজ্যে বিশৃঙ্খলা ও অশান্তি দেখা দেয়। শেষ পর্যন্ত এই অত্যাচার সহ্য না করতে পেরে প্রজারা বিদ্রোহ শুরু করে। chanakya মগধে ছড়িয়ে পড়া এই বিদ্রোহের সুযোগ নিয়ে তার প্রিয় শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যের সাহায্যে ধননন্দকে পরাজিত করে এবং চন্দ্রগুপ্তকে মগধের সিংহাসনে বসায়। এরপর ৩০৫ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস নিকেটার পুনরায় ভারত আক্রমণ করে। যে সময় তিনি ভারত আক্রমণ করেছিলেন সেই সময় মগধের সিংহাসনে বসেছিল চন্দ্রগুপ্ত মৌর্য। এই কারণে চন্দ্রগুপ্ত মৌর্য এবং সেলুকাসের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে সেলুকাস পরাজিত হয় এবং তিনি চন্দ্রগুপ্তর সাথে একটি সন্ধি করেন। এই সন্ধি অনুযায়ী তিনি তার অধীনে থাকা কাবুল, কান্দাহার, হিরাট এবং বালুচিস্তান চন্দ্রগুপ্তকে দিয়ে দেন। এমনকি তার কন্যা হেলেনার সাথে চন্দ্রগুপ্তর বিবাহ দেন। এই কারণে চন্দ্রগুপ্ত মৌর্য উপহার হিসাবে সেলুকাসকে ৫০০টি হাতি দান করেছিলেন। সেলুকাস নিকেটার ভারত থেকে চলে যাওয়ার সময় তার একজন রাষ্ট্রদূত হিসাবে মেগাস্থেনেসকে চন্দ্রগুপ্তের দরবারে রেখে যান। এই কারণে আমরা মেগাস্থেনেসের লেখা ইন্ডিকা গ্রন্থ থেকে মৌর্য সাম্রাজ্য সম্পর্কে জানতে পারি। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে মগধের সীমানা উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কর্ণাটক এবং পশ্চিমে ইরান থেকে পূর্বে বাংলা পর্যন্ত বিস্তৃত ছিল। এরপর ২৯৮ খ্রিস্টপূর্বাব্দে মাত্র ৪২ বছর বয়সে তিনি সিংহাসন ত্যাগ করেন এবং জৈন আচার্য ভদ্রবাহুর কাছে আধ্যাত্মিক শিক্ষা লাভ করেন এবং তার সাথে দক্ষিণ ভারত যাত্রা করেন, আর দক্ষিণ ভারতেই তিনি মৃত্যুবরণ করেন। চন্দ্রগুপ্ত মৌর্যের পর মগধের সিংহাসনে বসে তার পুত্র বিন্দুসার।
ইনার রাজত্বকালে তক্ষশিলায় বিদ্রোহ শুরু হয়। তিনি এই বিদ্রোহ দমন করার জন্য তার বড় পুত্র সুসীমকে পাঠান, কিন্তু সুসীম এই বিদ্রোহ দমন করতে ব্যর্থ হয়। এই কারণে বিন্দুসার তার ছোট ছেলে অশোককে তক্ষশিলায় পাঠান বিদ্রোহ দমন করার জন্য। অশোক নির্মমভাবে বিদ্রোহ দমন করে। এই কারণে বিন্দুসার অশোককে তক্ষশিলার গভর্নর হিসাবে নিযুক্ত করেন। বিন্দুসার কোনো নতুন অঞ্চল তার সাম্রাজ্যের মধ্যে যোগ করতে পারেননি। এই কারণে ভারতের ইতিহাসে বিন্দুসারকে পিতার পুত্র এবং পুত্রের পিতা হিসাবে অভিহিত করা হয়। বিন্দুসারের মৃত্যুর পর মগধের সিংহাসনে বসেন সম্রাট অশোক। মনে করা হয় অশোক সম্রাট হওয়ার জন্য তার 99 জন ভাইকে হত্যা করেছিল, কিন্তু এই ঘটনার কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। অশোক সম্রাট হওয়ার পর থেকেই তিনি সাম্রাজ্য বিস্তার করায় মনোযোগ দেন। তিনি উত্তরে হিন্দুকুশ পর্বতমালা থেকে শুরু করে দক্ষিণ ভারতের কিছু এলাকা বাদ দিয়ে সমগ্র ভারতবর্ষ দখল করে নিয়েছিল। এরপর তিনি কলিঙ্গ রাজ্য আক্রমণ করার পরিকল্পনা করেন এবং 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ আক্রমণ করেন। এই তথ্য পাওয়া যায় কলিঙ্গ রাজা খারবেলের হাতিগুফা শিলালিপি থেকে। এই যুদ্ধের পর সম্রাট অশোক পুরোপুরিভাবে বদলে গিয়েছিল, কারণ এই যুদ্ধে 1.5 লক্ষ মানুষ মারা গিয়েছিল এবং বহু মানুষ বন্দী ও নিরুদ্দেশ হয়ে যায়। এই যুদ্ধের পর সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তিনি প্রতিজ্ঞা নেন যে তিনি জীবনে আর কোনোদিন অস্ত্র ধরবেন না। এরপর তিনি যুদ্ধ বাদ দিয়ে শান্তির বাণী প্রচার করতে শুরু করেন। তার আমলে শুধু মৌর্য সাম্রাজ্যে নয়, এশিয়ার বিভিন্ন রাজ্যে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটেছিল। তিনি তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য শ্রীলঙ্কায় পাঠান। তার সময়ে patliputra এর তৃতীয় বৌদ্ধ সম্মেলনের আয়োজন করা হয়। সম্রাট অশোকের মৃত্যুর পর কুণাল পরবর্তী শাসক হন, আর এখান থেকেই মূলত মৌর্য সাম্রাজ্যের পতন শুরু হয়। সম্রাট chandragupta মৌর্যের হাত ধরে মৌর্য সাম্রাজ্যের উদয় ঘটার পর সম্রাট বিন্দুসার এবং সম্রাট অশোকের রাজত্বকাল পর্যন্ত এই সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল। কিন্তু সম্রাট অশোকের মৃত্যুর পর এই সাম্রাজ্যের পতন শুরু হয়। সম্রাট অশোকের মৃত্যুর মাত্র 50 বছর পর মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট বৃহদ্দত্তকে তার সেনাপতি পুষ্যমিত্র সঙ্গ হত্যা করে মগধে একটি নতুন রাজবংশ সঙ্গ রাজবংশ প্রতিষ্ঠা করেন। মূলত এই সাম্রাজ্য পতন হয়েছিল সম্রাট অশোকের যুদ্ধনীতি ত্যাগ এবং তার বৌদ্ধ ধর্মের প্রতি প্রবল ঝোঁক। তিনি বৌদ্ধ ভিক্ষুকদের এত দান করেছিলেন যে অর্থের সংকট দেখা দিয়েছিল। কিন্তু মৌর্য সাম্রাজ্যের পতনের পিছনে সবথেকে বড় কারণ ছিল সম্রাট অশোকের মৃত্যুর পর আর কোনো যোগ্য শাসক তার সিংহাসনে বসতে পারেনি। এই কারণে মৌর্য সাম্রাজ্যের কর্মকর্তারা দুর্নীতিতে জড়িয়ে পড়ে। মূলত এটিই সবথেকে বড় কারণ ছিল মৌর্য সাম্রাজ্যের পতনের পিছনে।